আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি সরাসরি বই থেকে আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। একটা কথা মনে রাখবেন, যারা ভিডিওটা দেখেন যদি ভালো লাগে বা কাজের মনে হয় লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শিশু শিশুর দাঁত ওঠার তদবির। শিশুদের দাঁত অতি সহজে ওঠার জন্য নিষিক্ত নকশাটি সাদা দন্ততে লিখে মধু দ্বারা ধৌত করে শিশুর মাড়িতে মালিশ করলে আল্লাহর রহমতে খুব সহজে শিশুর দাঁত উঠবে। অনেক সময় দেখা যায় শিশুদের দাঁত নড়ে, সহজে উঠতে চায় না। তাহলে এই নকশাটি আপনি একটা সাদা বা কোনো মাটির ইয়া লিখে একটু ধুয়ে ওই পানি দিয়ে দাঁতের কাছে মালিশ করলে অতি সহজে দেখবেন দাঁতটি উঠে যাবে, ব্যথা করবে না। এখানে সব কিছু লিখে দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। আমি এই জন্য আপনাদের মাঝে সরাসরি বই থেকে ভিডিও দিয়ে থাকি, আপনার জন্য বুঝতে সমস্যা না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।